তুই কি করলি রে? এত টাকা দিয়ে পড়াইছি, এত টিউশন, এত কোচিং, আর তোর রেজাল্ট এতটা খারাপ। তোর মধ্যে চেষ্টাই ছিল না। হ্যাঁ, সারাদিন এভাবে বসেই থাক, পড়াশোনা আর করা লাগবে না। পড়াশোনা করলে তো পাশ করে ফেলবি, তাই না? পাশ করার তো কোনো ইচ্ছা নেই।
মা, আমি চেষ্টা করেছিলাম।
কি চেষ্টা করলি? আমি তো নিজের চোখের সামনে দেখছি সবকিছু, তাই না? সারাটা দিন মোবাইল হাতে, সারা রাত ঘুম, বইয়ের পড়া যেন একদম শত্রু হয়ে দাঁড়িয়েছে।
মা, দুই হাজার পঁচিশ ব্যাচে সবাই খারাপ করেছে।
যদি সবাই খারাপ করে তাহলে সত্তর হাজার এ প্লাস এলো কি করে? পড়লে সবাই ভালো করে, চেষ্টা করতে হয়, হাল ছাড়তে হয় না।
শুনতেছিস তো? পুরা বাসা মাথায় তুলছে পাশের ফ্ল্যাট। এগুলো দেখে তো মানুষ কিছু শিখে। আর তুই কি করতেছিস? হ্যাঁ, সারাদিন শুধু ফোন আর ফোন। এই তুই সারা রাত জেগে কি করিস? কোথায় তোর রিভিশন? রিভিশন দিবি কি? আমার তো মনে হয় তুই ঠিক মতো সিলেবাসটা কমপ্লিট করিস নাই। সহ্য আমার যত জ্বালা।
এত টাকা দিয়ে পড়াইছি, এত টিউশন, এত কোচিং।
কি করিস? মোবাইলে কি আছে আমাকে দেখা।
ক্যাপস্টোন ছাড়া রিভিশন মানে প্ল্যান ছাড়া দৌড়। বাজারের সবচেয়ে কম্প্যাক্ট রিভিশন ক্লাসেস আছে কিন্তু ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে, সেই সাথে কিউএনএ সেশন এবং কমন উপযোগী ফাইনাল মডেল টেস্ট। তাই দেরি না করে আজকেই এনরোল করে ফেলো সিআরপি রিভিশন প্রোগ্রামে।